তো আমি আজকে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার পালপাড়া গ্রামে। এখানে একটা চাষি ভাই আমাদের পানের এগারো একানব্বই আভা চাষ করেছিল। তো এখন আমি ফিল্ডেই আছি। তো এখানে ক্যামেরাম্যানকে বলবো, দাদা দুটো ভ্যারাইটি করেছিল, একটা করেছিল আমাদের পানের একানব্বই এগারো একানব্বই আভা, আর একটা আলাদা ভ্যারাইটি করেছিল। তো দুটোর মধ্যে ডিফারেন্স দেখাতে বলবো, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে নিয়ে আসুন। আহ এটা হচ্ছে আমাদের একানব্বই এগারো একানব্বই আভা। এটার কালার এবং সাইজ দেখুন প্রায় দেড় কেজি ওয়েট হয়ে গেছে। আর এইটা করেছিল আলাদা একটা ভ্যারাইটি, এটার এখনো পর্যন্ত পাঁচশো গ্রামও মানে হবে না। দুটো কিন্তু একসাথে সোয়িং, একসাথে কাটা, সবকিছু একসাথে, কিন্তু দুটোর মধ্যে ডিফারেন্স দেখুন। দুটোর মধ্যে দুটোর মধ্যে কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন যে দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে। এটার কালার দেখুন, সাইজ দেখুন, আর এই যে আমাদের পানের এগারো একানব্বই আভা, এটার কালার দেখুন, সাইজ প্রায় দেড় কেজি হয়ে গেছে। তো এই যে পানের একানব্বই আভা, এখানে যখন একটা যেমন আছে প্রায় দু কেজি ওয়েট হবে। তো এটার নিয়ম হচ্ছে আপনার একটু গ্যাপিং দিতে হবে। দেখুন একটা থেকে একটা কপির দূরত্ব দিয়েছে কত, প্রায় এক হাত, এক হাত মতো দূরত্ব দিয়েছে। এই জন্য এটার কিন্তু এত সুন্দর রেজাল্ট হয়েছে। তো আমাদের যতজন চাষি আছে ভিডিওটা দেখছেন, তারা যদি এগারো একানব্বই ভাবছেন যে চাষ করব, এটা হচ্ছে বর্ষার কপি, তো অবশ্যই একটু গ্যাপ দিয়ে করবেন, তাহলে এটা রেজাল্ট বুঝতে পারবেন। যদি আপনারা মানে চাপাচাপি করে যদি করেন, একটা যদি একদম ঘন যদি করেন, আপনারা বলে দেন যে এটা ঘন ঘন যদি করেন তাহলে কি হবে, ওটা বড় হতে পারবে না। আর যদি একটু ডিস্টেন্স দেন, দেখুন এটার থেকে এটা ডিস্টেন্স কিন্তু প্রায় এক হাত আছে, সেই জন্য কপিটা বাড়তে পেরেছে, বড় হয়েছে, প্রায় দু কেজি ওয়েটের কাছাকাছি, এটা প্রায় দেড় কেজি ওয়েটের কাছাকাছি হয়েছে। তো আপনারা যদি ভাবে থাকেন চাষ করব, দুর্দান্ত রেজাল্ট আছে। আমি এই যে ফিল্ডে উপস্থিত আছি, যতগুলা কপি আছে আমাদের আহ এগারো একানব্বই আভা, আরেকটা ভ্যারাইটি করছে দাদা, কোন ভ্যারাইটিটা করেছে ওটা দাদাই বলতে পারবে। তো দুটোর মধ্যে কপিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কালার, সাইজ কিন্তু দুর্দান্ত। এটা হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিনের কপি। আপনি যতদিন মানে গাড়বেন সেদিন থেকে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু চলে আসে। আর প্রচুর কিন্তু জল ক্ষমতা আছে এটা। আপনার যদি এক থেকে দুদিন জলের নিচে যদি থাকে তাও কিন্তু আপনার মানে ধসা লাগবে না। আর একটা জিনিস কি, এটা কিন্তু দেখুন অনেক কপি এটাতে পোকা লাগছে। দেখুন এই যে কপিটাতে ক্যামেরাম্যান দেখুন, এটার উপরে কিন্তু পোকা আছে এবং পোকায় খাই দিচ্ছে। এটা কিন্তু আলাদা ভ্যারাইটি, আর আমাদের ভ্যারাইটিটাতে কিন্তু একটা পোকা পাবেন নাই, ভ্যারাইটি কিন্তু একদম দারুণ আছে। আরেকটা জিনিস কি দেখুন, যে আলাদা ভ্যারাইটি করেছিল ওটার মধ্যে কিন্তু ধসা লেগে গেছে। এই যে দেখুন এখানে কিন্তু ধসা লেগে গেছে, আমাদেরটাতে কিন্তু একটাতেও কিন্তু ধসা পাবেন নাই। তো এই জন্য চাষি ভাইদেরকে বলবো, যদি আপনারা ভেবে থাকেন যে বর্ষাতে ভালো একটা ফুল বাঁধাকপির চাষ করবেন, তাহলে অবশ্যই পান কোম্পানির এগারো একানব্বই আভা চাষ করুন।